নার্গিসের বাড়িটা ওই পাশে, এখানেই লেখাপড়া করতো, সবসময় এখানেই থাকতো, জন্মের পরে এখানেই থাকতো এবং কি বিবাহ এখানেই হয়েছে।
এক টাকা সরকার লাগালে সরকারের এক টাকা এটা মালিক, বুঝছেন?
3 মাস এই খাটে ঘুমাইছে নজরুল। তখন বাসুর রাত যখন হয়েছিল এই খাটেই ছিল।
সামান্য কিছু ঝামেলার কারণে কাজী নজরুল ইসলাম চলে যায়।
আম গাছে তুলে সে বাঁশি বাজাইতেন,
তো সে অনেক কবিতা অনেক রচনা করছে,
সাবানের ফেনা একবার ওইখানে চলে যেত।
শুধু স্টিলের পাত দিয়ে করছে, কোনো রড নাই।
দেখছেন
ওই যে খাটে বাসুর ঘর হয়েছিল ওই খাটটা একটু সরাই নেওয়া হয়েছে।
লিচু চোর কি এখনো আসে এখানে?
এই যে কাঠগুলা 100-150 বছর হয়েছে, এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই, তো এখনো ঠিকই আছে এই বিল্ডিং।
প্রকৃতিগতভাবে মানুষ প্রতিনিয়তই ভালোবাসার অন্বেষণে ব্যস্ত। সৃষ্টির প্রতি প্রেম মূলত স্রষ্টার প্রতি ভালোবাসার নিদর্শন। একই সাথে কোনো এলাকা বা অঞ্চলকে ভালো লাগার মূল কারণ হচ্ছে সেখানে থাকা প্রিয় মানুষের স্মৃতি। ঠিক একইভাবে কুমিল্লা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভালোবাসার শহর। এ জেলা তাকে দিয়েছে প্রেম ও বিরহ। একই সাথে কবির কাব্যিক চেতনার উন্মেষে কুমিল্লা শহর একটি মৌলিক ভূমিকা পালন করেছে। এ শহরই নজরুল, নার্গিস ও প্রমীলাকে একই সূত্রে গেঁথেছে। নজরুল ও তার প্রথম প্রেমিকা নার্গিসের স্মৃতি বিজড়িত স্থানটি কুমিল্লার মুরাদনগর উপজেলার দৌলতপুরে অবস্থিত, যা কবিতীর্থ দৌলতপুর নামে পরিচিত। এখানে বন্ধু আলী আকবর খানের বাড়িতে নজরুল প্রায় ৭১ দিন অবস্থান করেন, যা তার জীবনে অনেক গান ও কবিতা রচনার প্রেরণা জুগিয়েছিল। কিন্তু সেই ঐতিহাসিক স্থানটি এখন অবহেলিত ও স্মৃতিচিহ্নগুলো বিলীন হওয়ার পথে। আজ আমাদের গন্তব্য নজরুলের প্রথম প্রেমিকা বা প্রথম স্ত্রী নার্গিস খানমের বাড়িতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রথম স্ত্রী নজরুল যাকে নার্গিস নাম দিয়েছিলেন, ফার্সি ভাষায় যার নাম গুলমো, নার্গিস আসার খানম তার বাড়িতে আছি। এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছি আলী আকবর খান মেমোরিয়াল, এরকম একটি সাইনবোর্ড এখানে দেয়া রয়েছে। আপনাদের বাসা কি এখানে?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কার ঘর?
এটা আলী আকবর খানের মামা শ্বশুর।
মামা শ্বশুর।
এটা হচ্ছে আলী আকবর খান, নার্গিসের মামা। কাজী নজরুল ইসলামের স্মৃতি আছে এখানে। এই বিল্ডিংয়েই ছিল নজরুল যখন ছিল তখন এই বিল্ডিং ছিল। ওই আমগাছতলায় ছিল, নজরুল বাঁশি বাজাইতো আমগাছতলায়। পরে একটা খাট আছে, নজরুল যেই খাট ঘুমাইতো সেই খাটটা এখানে আছে। এই ঘরেই থাকতো। 3 মাসের মতো ছিল। সে অনেক কবিতা অনেক রচনা করছে।
এই ঘরে কি ঢোকা যায়? আসসালামু আলাইকুম।
বলছি
চলো যাই।
উপরে উঠবেন নাকি?
হ্যাঁ,
উপরে উঠতে পারবেন, চলেন। অনেক পুরানো তো,
অনেক পুরাতন একটা ভবন বন্ধুরা, দেখুন আমরা এখানকার এক ভাইয়ের সাথে দেখার চেষ্টা করছি সেই নার্গিসের মামার সেই বাড়ি। কয়তলা বাড়ি এটা?
তিনতলা বাড়ি।
তিনতলা। সিঁড়িগুলো অনেক উঁচু উঁচু, উঠতে বেশ কষ্টসাধ্য, ঝুঁকিপূর্ণ একটি ভবনে এটি পরিণত হয়েছে। এই যে আমরা কিন্তু ছাদে চলে এসেছি বন্ধুরা, দেখুন লিচু গাছ,
ওই এই লেচু গাছে নজরুল লেচু ওপারে খাইতো। এই লেচু গাছ ছিল নজরুল যখন ছিল তখন এই লেচু গাছ ছিল, এখানে বসে বাঁশি বাজাইতো নজরুল।
হ্যাঁ, এই ছাদে
এই সাথে না, এই লেচু গাছে বসে।
লিচু গাছে বসে।
জি, এই লেচু গাছ নিয়ে কবিতাও আছে নজরুলের।
ও আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা খাট আছে, এটার এখানে ঝুঁকিপূর্ণ তো, এই জন্য ওই নেচে রাখা হয়েছে।
জি। বন্ধুরা, আমরা এখন আছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে প্রথম স্ত্রী নার্গিস, তার মামার বাড়িতে। দেখার চেষ্টা করছি আসলে এখানে কি কি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশ। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অনেকগুলো আম গাছ রয়েছে, বড় বড় আম গাছ, পুরাতন একটি ভবন,
শুধু স্টিলের পাত দিয়ে করছে, কোনো রড নাই। রড ছাড়া 100-150 বছর পর্যন্ত এখনো ঠিকই আছে বিল্ডিং, কোনো রড নাই, সব স্টিলের পাত।
মানে কোনো রড নাই, সব স্টিলের পাত না?
ওই জন্য আছে ছাদগুলো দিচ্ছে দেখেন, সব দিল স্টিলের পাত, কোনো রড নাই, রড ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দারুণ।
100-150 বছর হয়েছে, এখনো কোনো কিছু হয় নাই। এই যে কাঠগুলার 100-150 বছর হয়েছে, এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই এই কাঠগুলার।
এগুলো কি কাঠ?
এটা কি ঘট আমরা নিজেরাও জানি না।
তাই
আগের দিনের কাঠ, ওই দেখেন কোনো রড নাই।
এটা কি জমিদার বাড়ি ছিল নাকি?
আগের দিন আলী আকবর খানের নিজের ইট ইট নিজের বানানো তৈরি।
সেই পুরানো দরজাগুলোই আছে।
এই যে দরজাগুলো বিল্ডিং এর বাইরে 100-150 বছর
বন্ধুরা দেখুন, বিল্ডিং এর বয়স 1 থেকে 150 বছর হয়েছে, কিন্তু এখনো কাঠগুলো অক্ষত রয়েছে, দরজাগুলো দারুণ এক কথায়। ও বাবা, দেখছেন কত সুন্দর। আর নজরুল এবং নার্গিসের বাসর ঘর ছিল কোনটা?
এই বাসরঘর হয়েছে, এই বিল্ডিং এই ছিল। এখন তো ঝুঁকিপূর্ণর কারণে ওই যে খাটে বাসরঘর হয়েছিল, ওই খাটটা একটু সরাই নেওয়া হয়েছে পাশে।
আলী আকবর খান ছিল হচ্ছে আমার আব্বুর দাদা। উনি যখন একবার হচ্ছে যুদ্ধ থেকে আসার সময়, তখন আলী আকবর খান ছিল ক্যাপ্টেন, আর আমার অর্থাৎ কাজী নজরুল ইসলাম ছিল সেখানে একজন সাধারণ সৈনিক।
জি
তো জাহাজ থেকে ফেরার সময় তাদের দেখা হয়েছে। তো আলী আকবর খান একজন প্রকাশক ছিলেন, বাংলা বাজারে ওনার খুব বড় একটা প্রকাশনী ছিল।
জি,
তো উনি যখন কাজী নজরুল ইসলামের সাথে কথা বললেন, তখন তিনি বুঝে ফেলেছিলেন প্রথম দেখাতেই যে ওনার মধ্যে অনেক সুপ্ত প্রতিভা আছে।
প্রতিভা আছে, হ্যাঁ।
তো উনি ওনার সাথে কথা বলে জানতে পারলেন যে ওনার একুলে কেউই নেই বলতে গেলে। তো বললেন কি, আচ্ছা তোমার যেহেতু কেউ নেই, তুমি চলো আমার সাথে কিছুদিন আমার বাড়িতে ঘুরে এসো, আমার বাড়িতে ঘুরে এসো।
হুম হুম হুম,
পরে উনি আসলেন, আসার পরে উনি প্রায় অনেক দিনই, হ্যাঁ এ বাড়িতে নিয়ে আসলেন।
মানে এই বাড়িতে নিয়ে আসলেন।
উনি এখানে প্রায় অনেক দিনই থেকেছেন।
জি,
থাকার পর এখানেই নার্গিস খানমের সাথে দেখা, যিনি আমার আব্বুর ফুফু ছিলেন।
হুম হুম হুম,
ওনার সাথে দেখা হওয়ার পর মাঝে মাঝে কথা হতো, সে কথা থেকেই ওনাদের মাঝে প্রেম হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা আবার আমার আলী আকবর খান
জানতে পারে।
জানতে পারে। তো উনি ভাবলেন যে যেহেতু এত মানে সুপ্ত প্রতিভা আছে, তার মানে ভবিষ্যতে উনি অনেক বড় একজন ব্যক্তি হবে।
অনেক বড় হবে, জি।
তো উনি ভাবলেন যেহেতু আমার তো আরো ভালো ভালো হয়েছে যে এখানে এরকম একজন মানুষ পেয়েছি, তো উনি বিয়ের জন্য রাজি হয়ে গেলেন।
হুম হুম হুম। এরকম একজন মানুষ আমি পেয়েছি, মানে ভাগ্নির সাথে তার বিয়ে দিয়ে দিলেন।
হ্যাঁ, বিয়ে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন। তারপর অনেকদিন প্রায় আমি শুনেছিলাম যে ১১ দিন ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান ছিল।
জি
আবার অনেক জায়গায় শুনেছি যে ৯ দিন ব্যাপী আয়োজন ছিল। তো উনি এই আয়োজনের মাধ্যমে ওনাদের বিয়ে হয়। সামান্য কিছু ঝামেলার কারণে কাজী নজরুল ইসলাম চলে যায়। প্রায় ১৭ বছরের মতো নার্গিস খানম ওনার জন্য অপেক্ষা করেছিল। তখন কোনো যোগাযোগ ছিল না ওনাদের মাঝে। ১৭ বছর পর ওনাদের ডিভোর্সটা হয়।
জি।
তারপর নার্গিস খানমের আরেকজন কবির সাথে,
ওই কবির নামটা কি ছিল? কবি আজিজুল হাকিম।
কবি আজিজুল হাকিম ছিলেন।
তার সাথে সেখানে চলে যায় নার্গিস।
হ্যাঁ, তারপর লন্ডনে চলে যায়।
মানে ওই কবি আজিজুল হাকিমের সাথে নার্গিস তখন লন্ডনে চলে যায়।
হ্যাঁ,
এর পরের কোনো খবর আপনারা জানেন না?
আমরা তেমন একটা জানি না, তো যতটুকু আমরা লোকমুখে শুনেছি।
ও জি
হ্যাঁ, অবশ্যই এটা তো প্রাউড ফিল করার কথাই যে একজন বড় মাপের অর্থাৎ জাতীয় কবি, তিনি তো আমাদের জাতীয় কবি, জাতীয় কবি আমাদের একজন আত্মীয়, সেটা বলতে পেরে ইভেন হচ্ছে আমি একটা কাহিনী বলি যে আমি প্রথম যেদিন ভার্সিটি আমার কলেজে গিয়েছিলাম, ইন্টারমিডিয়েটের কলেজে, তখন আমি আমাদেরকে সবারই তো পরিচয় জিজ্ঞেস করা হয়।
জি, জাতীয় কবি। জি। হুম। জি জি।
তারপর উনি আমাদের টিচার পরিচয় জিজ্ঞেস করার পর প্রথম কবিতা খুলেছিলেন একটা, ওই কবিতা কাজী নজরুল ইসলামের ছিল।
হুম হুম হুম।
কাজী নজরুল ইসলামের থাকায় তো আমি মানে হঠাৎ করে এমনি বলে উঠেছি কিউরিওসিটিতে যে আমার তো ওরকম আত্মীয় হয়, আমার আব্বুর ফুফুকে উনি বিয়ে করেছিলেন নার্গিস খানম।
জি।
তো উনি আমাদের তখন জানতে চেয়েছিল যে আর কি কি তোমাদের সম্পর্কে।
হুম হুম হুম।
তো তখন ঘন্টা পড়ে গিয়েছিল। তো সবাই ক্লাসমেট সবাই এসে আমাকে ঘেরাও করেছে যে হ্যাঁ তুমি এরকম তো আগে বললা না, ইন্টারেস্টিং ব্যাপার। তখন আর কি অনেক প্রাউড ফিল হয় নিজের কাছে।
জি জি জি।
হ্যাঁ, এসব মানুষের সমস্যা নাই।
আপনি কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, নজরুলের প্রথম স্ত্রী নার্গিসের বাড়ি কি এটা?
না না, এটা আপনার গেছে মামার বাড়ি,
তার মামার নাম কি ছিল?
আলেকবর খান। হ্যাঁ হ্যাঁ, এটা খান বাড়ি।
আপনারাও কি তাদের বংশধর?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আলী আকবর খানের কি হন?
নাতি বউ
নাতি বউ। নার্গিস তাহলে আপনার কি হয়?
ফুফু শাশুড়ি, আমার হাজবেন্ড ফুফু।
নার্গিস এখানে ছিল কত বছর? তার শৈশব কৈশোর কি এখানে কেটেছে?
না, এখানে পড়ছে, লেখাপড়া করছে মামুর বাড়ি থাকিয়া, এরপর মামা ফালছে, এরপরে নজরুল আইসে নিজেরা বানাইছে, আমার দাদা শ্বশুর এটা বানাইছে।
ও আচ্ছা আচ্ছা,
তখন বাইরে এটা দিলে এটা বাইরের ওই 1 টাকা সরকার লাগালে সরকারের 1 টাকা এটা মালিক, বুঝছেন নি?
ও বুঝছি বুঝছি। এই জন্য এখনো মালিকানা নিজেরাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা নিজেরাও।
বুঝতে পারছি। আপনার হাজবেন্ড বেঁচে আছে?
না না,
মারা গেছে। আপনার ছেলে মেয়ে কতজন?
দুই ছেলে,
তারা কোথায়, কে কি করতেছে?
মেয়ে ঢাকা,
ঢাকা। সেই আলী আকবর খানের ছেলে মেয়ে কতজন ছিল?
উনা বিয়ে করেন
ও, আর নার্গিসের বাবার বাড়ি কোথায় ছিল?
ওই মুন্সি বাড়ি।
কাছে?
হ্যাঁ হ্যাঁ গাছে হ্যাঁ, ওনার ভাই পুত্র নাতি পুতি আছে না।
ওইখানে কারা থাকে? আমরা একটু খাটটা দেখি সেই নজরুলের। বন্ধুরা, এই মুহূর্তে আমি প্রবেশ করেছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাথে নার্গিসের বিবাহের পরে যে বাসর হয়েছিল যে খাটে, সেই খাটটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এখনও কিন্তু অক্ষত অবস্থায় সেই খাটটি রয়ে গেছে। দেখুন এখানের যে কাঠগুলো আছে অনেক সার কাঠগুলো এখনও কিন্তু বিছানাটা সেভাবেই সাজানো রয়েছে,
এই খাটটা হলো নজরুল যখন ছিল 3 মাস এই খাটে ঘুমাইছে নজরুল, তখন বাসুররা যখন হয়েছিল এই খাটেই ছিল।
তাই
এই খাট এখনো অক্ষত অবস্থায় আছে, এখনো মানুষ ঘুমাইতে পারে এই খাটে, কোনো সমস্যা নাই। এটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং এর আগে আসছিল, ওইটা ঝুঁকিপূর্ণর কারণে এখানে না রাখা হয়েছে, কারণ এটা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, এই কারণে এখানে আনা হয়েছে।
রাখা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ অনেক দূর দূরান্ত মানুষ আসে দেখতে পারে, এই কারণে এটা নেওয়া হয়েছে।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে। তো এখানে এখন কারা ঘুমায়? এখানে কারা ঘুমায় এখন?
আমরা।
তুমি?
জি।
তোমার নাম কি?
সাইতুল খান রিয়ন।
সাইতুল খান লিওন।
লিওন।
তুমি কি আলী আকবর খানের বংশধর?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8।
ক্লাস 8-এ পড়ো। বাহ। তুমি কাজী নজরুল ইসলামকে ভালোবাসো?
জি।
তার বই পড়ো?
জি পড়ি। বই বই জানি না, একটু কবিতা জানি।
কি কি কবিতা বলো তো দুই একটা।
লিচু চোর, ঝিঙ্গে ফুল।
লিচু চোর, ঝিঙে ফুল। এই খাটে এখন কে ঘুমায়?
জি, আমরা ঘুমাই।
তোমরা ঘুমাও, মানে তুমিও ঘুমাও এখানে।
জি।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এখানে ঘুমিয়েছে, হ্যাঁ, এবং নার্গিসের সাথে তার এখানে বাসর হয়েছে সেই খাট।
জি।
হ্যাঁ, তুমি যখন ঘুমাও তোমার আসলে অনুভূতিটা কেমন হয়?
অনুভূতিটা তো অনেক ভালো হয়, কারণ এই খাটে ঘুমাইছিল কাজী নজরুল ইসলাম, এখন আমি ঘুমাইতেছি।
আচ্ছা আচ্ছা। এই খাটটাকে অক্ষত রাখার জন্য কি তুমি কি ভবিষ্যতে চেষ্টা করবা যাতে এই খাটটা অক্ষত থাকে, তার স্মৃতিটা যাতে বজায় থাকে?
জি ইনশাল্লাহ ভবিষ্যতে চেষ্টা। জি চেষ্টা করব।
আচ্ছা, এটা কিন্তু তোমার প্রতি আমার পক্ষ থেকে একটা আবেদন থাকবে, ঠিক আছে?
জি।
এটা কিন্তু একটা জাদুঘর। তুমি বিয়ে করলে তোমারও বাসর এইখানে হবে। চলো যাই, আসেন।
তখন ঘর চেঞ্জ হয়েছে।
কেমন আছেন? হ্যাঁ, এই তো।
এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের বাসর ঘর, বাসর ঘর এটা।
এটা কি কিসের ঘর? এটা এই ঘরটাই বাসর ঘর।
চেঞ্জ হয়েছে নাকি?
না না, ও এখন
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নজরুলের বাসর ঘরের সামনে। এখানে যেটা লেখা আছে দৌলতপুরে নজরুল। এই ঘরেই কবি নজরুল নার্গিসের মধু বাসর সম্পন্ন হয়। 1962 খ্রিস্টাব্দ পর্যন্ত ঘরটি আটচালা ছিল। পরে বর্তমান অবস্থায় রূপান্তরিত হলেও আয়তন এবং ভিটির কোনো পরিবর্তন করা হয়নি। এবং বন্ধুরা, এই যে ঘরটি দেখতে পাচ্ছি, এই ঘরটি হচ্ছে বাসর ঘর। এখানে আরও বড় ছিল, আটচালা ছিল, এটাকে ভেঙে ছোট করা হয়েছে। ব্যর্থ মোদের গোধূলি লগন এই সে জনম নহে, বাসর শয়নে হারায়ে তোমায় পেয়েছি চিরবিরহে। বুলবুল ইসলাম পরিবেশিত তথ্যের আলোকে কবিতীর্থ দৌলতপুর, মুরাদনগর, কুমিল্লা। একটু ঘরের ভেতরে ঢোকার চেষ্টা করি। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বাসর ঘর। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে ঢুকেছি। এখানে হয়তো এখন কেউ বসবাস করছে। এদিকে আরও বিছানা আছে। আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আপনার নাম কি?
জমান খান।
জুম্মান খান। আপনি কি আলী আকবর খানের বংশধর?
বড় আব্বা লাগে, নাতির ঘরে সত্যি
নাতির ঘরের সতী। আপনাদের এই ঘরটা কি তখনও কি টিনের ঘর ছিল?
টেনে রয়েছে,
কাজী নজরুল ইসলাম যখন ছিলেন তখন টিনের ঘর ছিল, মাটির ভিত ছিল।
টিনের ঘর আছেন আর মাটির বিট আছে।
আটচালা যে ঘরটা ছিল সেই ঘরটা কত সালে ভেঙে ফেলা হয়েছে?
ভাঙছি তো আপনার মনে হয় ওই আপনার 20 সালের আগে ভাঙ্গা হয়েছে, তারপর ভাঙ্গা টুঙ্গা গুঁড়ো হয়ে গেছে, পরে গিয়ে ঠিক করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
এটি তিনটি খালি আছে আপনার চিন
মানে ভিটি কি এইটাই ছিল? এই যে ভিটিটা দেখতে পাচ্ছি, এই ভিটিটাই ছিল?
না বিটে আপনার এন থেকে ও এর মতো আছেন ভালো মতো আষ্টটা চাল আছেন আটশালা কইতো
একবারে ওই ওয়াল পর্যন্ত ছিল? আটচালা।
আচ্ছা,
ও,
মানে এইটা ওই চিহ্নটা আছে আপনার এই তিনটি ওই
এই টিনগুলো ছিল তখন?
এইটা ওই চিহ্নটা আছে ঘরের, আর নাহলে এইটা সব নতুন করছে।
ও, ওই নজরুলের বাসর ঘর ছিল এই ঘরে।
জি
আর ওই যে বড় যে বিল্ডিং যে ঘরটা দেখলাম ওইখানে
না, এটা তো এটা আলিপুরা তুলছে থাল লেগে না, এটার মধ্যেই বাসে, এটা মামারিয়া।
তার মামার ঘর ছিল। আর নার্গিসের বাড়ি কোন জায়গায়?
এই যে আধা কিলো মাইল মুন্সি বাড়ি, আধা কিলো মাইল
মুন্সিবাড়ি। আচ্ছা, আপনার কাছে কেমন লাগে যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বাসর ঘরে আপনি থাকতেছেন? হ্যাঁ, আপনার ওয়াইফ নিয়ে আপনি থাকতেছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
আমার ভালোই লাগে।
আচ্ছা বলেন, এই যে গাছটা আছে, লিচু গাছ, যেটা লিচু চোর কবিতা কি এই গাছ নিয়েই?
জি হ্যাঁ, আমি কবি বাঁশি বাজাইছি।
এইখানে বসে বাঁশি বাজাইতো? ওরে বাবা, এই লিচু গাছটাও তখন ছিল?
জি আগে আছি ঠিক করে।
এইটা কি আপনি জন্মের পর থেকে দেখতেছেন এরকম? এই যে শাখাটা কেটে ফেলছে, এটা কবে কাটছে?
কাটছি আপনি আজ 5 দিন কাটছি আমি, মরে গেছেন একটা ঠাইল আছে
কাইটা বিক্রি করছেন?
না, লাঠি আঙ্গাইতেছে
এটা কি ঠিক হয়েছে কাজটা?
মরে গেছে, এটা পড়ে যেতেছে।
কাজী নজরুল ইসলামের সেই স্মৃতি বিজড়িত
এই যে ছবি আপনার ঠাইল ভাঙ্গা ফসে, ওইটাও ফসে, তুফান ভেঙ্গে পড়ছে গতবার মেলার সময় ভেঙ্গে পড়ছে।
এটা কি এখনো লিচু হয়?
এ আইতো গতবার মানে আর আয় না, কয়েক বছর ধরে, কয়েক বছর ধরে আয় না।
হ্যাঁ, লিচু আসে না?
এবার আইসে খালি আপনার আগের থেকে আলিপুর থাকে না গেছে, মামা থাকতেই দিয়ে গেছে।
এই বাউন্ডারি কি তখন ছিল? আগে থেকে ছিল না? ও, তো এই লিচুগুলো কারা খায় এখন? আপনারা খান?
লেচু আয় না আপনারা মানে
লিচু চোর কি এখনো আসে এখানে লিচু চুরি করতে?
না।
লিচু চোর লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সিকিবাস করলে তারা, বলিতাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে। গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জুড়ে। পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দোচ্ছার, দিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিংনো দেয়াল, দেখি এক ভিট্রে শিয়াল। ও বাবা শিয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোতা। দেখে যে আটকে ওঠা কুকুরও জোরলে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলে ফোকল গলে, ঢুকে গিয়ে বসদের ঘরে যেন প্রাণ আসলে ধরে। যাব ফের কান মলানি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা। কুকুরের চামচা খিচা, শিখে পায় ঝায়রে ভোলা, মোলার ওই পিটনে গোলা, কি বলিস ফের হপ্তা, তোবা নাক্ষপ্তা।
নার্গিসের বাড়িটা ওই পাশে, তো উনি থাকলে এখানেই লেখাপড়া করতো, সবসময় এখানেই থাকতো, জন্মের পরে এখানেই থাকতো, এবং কি বিবাহ এখানেই হয়েছে, স্কুল কলেজ সম্পূর্ণটা এখানেই, নজরুলও এখানেই ছিল সবসময়, বিবাহ এখানে হয়েছে, একে বাসর,
হ্যাঁ। ও, মানে তার শৈশব কৈশোর এখানে। ও আচ্ছা আচ্ছা। এরপরে তো নার্গিসের দ্বিতীয় বিবাহ হয়।
হ্যাঁ দ্বিতীয় বিবাহ হয়।
আমরা ঘুরে বেড়াচ্ছি তার সেই স্মৃতি বিজড়িত বাড়িতে।
এই বাউন্ডার আপনার অনুমতি,
জি,
এই বাউন্ডার এই দুর্মন্ত্রী, হ্যাঁ এই দুই মানে এটা আরেকবার।
এই বাউন্ডারি। ও আচ্ছা আচ্ছা, এই যে এই বাউন্ডারিটা হচ্ছে শেষ আলী আকবর খানের এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটাও আলিকবার না নাতি লাগে।
এরপরে এটা হচ্ছে অন্য বাড়ি। এই ঘরটা কাদের? আসসালামু আলাইকুম, আপনি কি আলী আকবর খানের নাতি?
না, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি? নার্গিস আপনার কি হয়?
আমার ফুফু।
ফুফু।
হুম,
আপনি কি দেখেছেন তাকে?
না, তাকে দেখিনি।
আপনার দাদার তো অনেক প্রপার্টি ছিল,
কলতাবাজার আপনার লাইব্রেরি ছিল, সে তৎকালীন বিএ পাস, সে ঢাকায় সব যা করার সব ঢাকায় করছে। নার্গিস আমার উপু, কিন্তু এই যে নজরুল পরিচয় হলো আপনার এই যে আরেক বাহানটা দিয়া, নজরুল আর আরেক বাহানে একসাথে ছিল।
তার সাথে পরিচয় হলো কিভাবে?
আরেক বাহানে ছিল আপনার এই যে কি কমান্ডার, আর নজরুল সৈনিক ছিল।
জি,
তারা যুদ্ধ গেছিল, ওইখান থেকে আলিক বাহান পরিচয় হয়েছে, পরিচয় হওয়ার পরে এখানে আনা হয়েছে,
নজরুলকে এখানে নিয়ে আসছে।
নিয়ে আসছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সৈনিক ছিল, আলী আকবর এনে সৈনিক ছিল, তো ওইখান থেকে তারা যুদ্ধে যাওয়ার পরে ওইখান থেকে আলী আকবর তার কিছু আধ্যাত্মিক ইয়ে দেখছে, দেখার পরে চিন্তা ভাবনা করছে সে বহুত কিছু হইব, এখানে নিয়ে আসছে।
জি। হ্যাঁ, আচ্ছা,
নিয়ে আসার পরে মনে করেন সে বাগ্নির সাথে বিয়ে দিছে।
বিয়ে দিছে। আচ্ছা, এখানে নজরুল কত বছর ছিল?
এখানে বেশি বেশি দিন ছিল না সে,
কয় মাস ছিল?
ওটা আমরা জানি না। অনেকে 3 মাস ছিল, অনেকে একদিন ছিল।
আপনাদের বাড়িটা তো অনেক সুন্দর,
না, আমাদের বাড়ি তো অনেক বড়, এখানে 21খানি আমরা বাড়ি এটা সব।
২১ কানি, একেবারে মনোরম পরিবেশ।
হ্যাঁ, এমনি তো মনে করেন যে যে ঘুরে রয়েছে এই অবস্থায়, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরকারের দায়িত্ব নিয়েছিল, আমরা দিই নাই, আমরা দিই নাই, আমরা নিজের এটা প্রতিষ্ঠিত, এটা আমরা নিজের জায়গা।
তারপর? জি
সরকার যখন নিয়ে যাবে তখন সরকার আন্ডারে চলে যাবে, কথা বলছেন।
জি জি।
তখন মনে করেন আমাদের থাকাটা কঠিন হয়ে দাঁড়ায়, কথা বলছেন না।
হুম হুম হুম। জি জি
আজকে মনে করেন সরকারের আন্ডারে চলে গেলে সরকার তো অবশ্যই বাজেয়াপ্ত করবো জিনিস, জায়গা সম্পদ, তখন আমরা কোথায় থাকবো ভাই?
জি জি জি
হ্যাঁ, বর্তমানে সব রুমই খালি, দুটা রুম আছে মনে করেন, দুটা রুমে আমার ভাবি চাচাতো ভাই থাকে, আর দুই চাচাতো ভাই থাকে, মানে নিচের রুমে, আর উপরে থাকে এক চাচাতো ভাই, আর সব রুম খালি।
জি। আচ্ছা আচ্ছা। হুম হুম। তাই
আমরা এটা ব্যাংকেও চাই না, এভাবে থাকতে চাই না। এটা লইয়া মনে করেন যেভাবে আছে বর্তমান সেইভাবে থাকুক, এরপরে পরিস্থিতি যা হয় হবে, হ্যাঁ এভাবে থাকুক, দেখুক।
সেভাবেই থাকুক। হ্যাঁ, আপনারা চাচ্ছেন যে সেই ইতিহাসটা, ঐতিহ্যটা এইভাবে থাকুক, সবাই দেখুক। তো এখানে এই যে আমগাছতলায় নাকি তিনি বাঁশি বাজাতেন, আর এই পুকুরে নাকি গোসল করতেন।
হ্যাঁ, বাঁশি বাজাইতেন, গোসল করতেন।
বিশাল বাড়ি।
আর ব্যাপারটা হলো এখন তো মানুষ নাই, যে যেমন চলে গেছে।
হ্যাঁ।
তারপরে মনে করেন চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, দাদা দাদি এরা তো আর নাই। এখন মনে করেন 4 নম্বর সিরিয়ালে আসছি আমরা, কথা বলছেন না।
জি জি। হ্যাঁ
এই যে এখানে আম গাছ ছিল, এই আম গাছ বড় একটা আম গাছ ছিল, এই আম গাছটার তলে সে বাঁশি বাজাইতো।
হ্যাঁ হ্যাঁ। তাই?
হ্যাঁ, এই যে এই গাটলাত গোসল করতো, এটা ফেনা আমনের এইভাবে গোসল করতো, সাবানের ফেনা একবার ওইখানে চলে যেত।
ও হ্যাঁ, এত সাবান।
হ্যাঁ হ্যাঁ, এত সাবান মেখে গোসল করতো।
<laughs> স্মৃতিস্তম্ভ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এখানে গান টান করছে, ওই যে গান অনেকদিন ছিল, অনেকে বলে একদিন ছিল, অনেকদিন, অনেকে বলে 3 মাস ছিল।
আচ্ছা, এখানে নাকি একটা আম গাছ ছিল, নজরুল সেখানে বসে বাঁশি বাজাতেন।
হ্যাঁ হ্যাঁ, বাঁশি বাজাইতেন।
সেই আম গাছটা কোথায় ছিল?
আম গাছটা এই যে এখানে যে আপনার ইয়েটা এখন নজরুলের স্মৃতিস্তম্ভ, হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল।
এই যে স্মৃতিস্তম্ভ যেখানে, এইখানেই ছিল না? এটা কবে করা হয়েছে এটা স্মৃতিস্তম্ভটা?
আজকে প্রায় 25-18 বছরের মতো হয়ে যাবে, 18-19 বছর হয়ে যাবে।
ও, আর
আর এটা করছে আজ 1 বছর। আম গাছের তুলে সে বাঁশি বাজাইতেন, গান টান লেখতেন, আর ওই পুষ্করিণীতে এসে গোসল করতেন।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ।
সে এমনভাবে ফেনা করতেন, মানে এই ফেনা সারা পুষ্করিণী এইভাবে ছড়ে যেত, ছড়া যেত।
জি, ছড়ায় যেত না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এখানে 2007 সালে কলকাতা থেকে সুবর্ণ গাজী আইছিল, নজরুলের ভাতিজা করে নাতি। নজরুলের যা যা সম্পূর্ণটা এখানে দৌলতপুর ঘটছে তা নিয়ে একটা নাটক আছিল।
জি,
ওই নাটকের মাঝে সম্পূর্ণটা তুলে ধরা হয়েছিল।
আচ্ছা,
কলকাতাতে সুবর্ণকাজী আইছে, বাংলাদেশের আসছিল নার্গিস শুটিং এই পুকুরে গোসল করছে, পুকুরে শুটিং করছে, আমরা ছিলাম এই পুকুরে।
কোথায় কোথায় শুটিং হয়েছে এখানে? হ্যাঁ, জি,
এই যে ওই যে এখানে কাবাডি খেলা হয়েছিল, এনে কাবাডি খেলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নজরুলের ওই ফুলের মালা দিয়া দৌলতপুরে আনা হয়েছিল, ওই মঞ্চের মাঝে আনা হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে বসে যখন বাঁশি বাজাইতো তখন আমরা সাথে বসেছিলাম সুবর্ণা গাজী আর কি, নজরুলের বাতি যাবে নাতি আমরা ছিলাম।
তাই মানে শুটিংয়ের মধ্যে আপনি ছিলেন? দৌলতপুরে নজরুল, তারপরে এদিকে আরও রয়েছে নজরুলের স্মৃতিস্তম্ভ। এখানে আমের গাছ ছিল, সেই আম গাছের এখানেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটা স্মৃতিস্তম্ভ। আর এই তো সেই পুকুরটা, স্মৃতি বিজড়িত পুকুর। কেমন আছেন? আপনার নাম কি?
খান।
ও, আলী আকবর খান আপনার কি হয়?
দাদা হয়।
দাদা।
জি
আপনার দাদাকে নিয়ে কি আপনার গর্ব হয়?
জি
আপনি কি নার্গিসকে চেনেন?
না জি।
আমরা সেই বাড়িটা দেখছি, খুব সুন্দর একটা বাড়ি। বন্ধুরা দেখুন কত পুরনো কাঠের তৈরি, কিন্তু এখনো অক্ষত রয়ে গেছে সেই নার্গিসের বাড়িটি। দেখলেই ভালো লেগে যাচ্ছে। আমি এটি ভাষায় প্রকাশ করতে পারবো না যে কতটা ভালো আমার লাগছে এখানে এসে। দরজাগুলো এখনো কিন্তু অনেক শক্ত, এখানে মনে হয় কেউ কেউ থাকে এখনো।
এই মঞ্চে আগে ছিল না, তখন এমন আজ থেকে এমন 10-15 বছর হয় এই মঞ্চটা তৈরি করা হয়েছে। নজরুলের অনুষ্ঠান হয়, 2 দিন ব্যাপী অনুষ্ঠান হয়।
জি, কি হয় এখানে?
এখানে আপনার গান বাজনা দূর দূর থেকে, কলকাতা থেকে শিল্পীবৃন্দ আসে, কলকাতা দূর দূর থেকে এমপি মন্ত্রী এই মাঠে এখানে অনুষ্ঠান হয়।
তাই এই মাঠে মেলাও কি হয়?
হ্যাঁ, মেলা হয় 2 দিন ব্যাপী, কবিতা।
বন্ধুরা এখানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটা প্রতিকৃতি, একটা মুরাল কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বাঁশি হাতে, এবং লেখা রয়েছে মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আমরা সেই বিখ্যাত লাইনটি এখানে দেখতে পাচ্ছি এবং এর পাশেই কিন্তু রয়েছে কবি নজরুল মঞ্চ, কবিতীর্থ দৌলতপুর, মুরাদনগর, কুমিল্লা। আমরা এটা বন্ধ থাকার কারণে ভেতরে ঢুকতে পারছি না। এটার ভেতরে কি আছে ভাইয়া?
এটা কোনো কিছু না, জন নাকি আপনার শিল্পীবৃন্দ আসে, তাদের ওই কাপড় চোপড় অনেক কিছু থাকে না, চেষ্টা করে।
মানে তারা এখানে স্টে করে আর কি। সবাই ভালো থাকবেন, সময় পেলে দৌলতপুরে আসবেন, নজরুলের এবং নার্গিসের স্মৃতি বিজড়িত সেই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবেন।